রহমতুল্লাহ। যদি আপনি মনে করেন আপনি পারফেক্ট, যদি মনে করেন আপনার কোনো ভুল নাই, যদি মনে করেন আপনি রাইট, আপনি ঠিক আছেন, আপনার চিন্তা চেতনা, আপনার যোগ্যতাই পারফেক্ট, সব ঠিক আছে, তাহলে দুনিয়াতে আইন আদালত থাকতো না, তাহলে দুনিয়াতে থানা থাকতো না, পুলিশ থাকতো না, জজ ব্যারিস্টার থাকতো না। আপনার চিন্তা চেতনা ভুল আছে, আপনার চিন্তা চেতনা রং আছে, আপনার চিন্তা চেতনা হয়তো আরও 10 জনের সাথে মিলে না, এই জন্য দুনিয়াতে থানা, জজ, আদালত, আইন বা বিচার আছে। দুনিয়াতে নবী রাসূল আসছেন, পয়গম্বরগণ আসছেন। যদি আপনি ঠিক থাকতেন তাহলে দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পয়গম্বর পাঠানোর মতো চিন্তা করতেন না, জান্নাত জাহান্নাম তৈরি করতেন না। সো মনে রাখবেন, আপনার চিন্তা চেতনা, আপনার কাজকর্ম পারফেক্ট অন্যজনের কাছে না। আপনার চিন্তা চেতনা, আপনার কাজকর্ম হয়তো অন্যজনের কাছে এর থেকে বেশি বেটার, এর থেকে বেশি ভালো। এই জন্য নিজেকে কখনো রাইট মনে করবেন না, নিজেকে কখনো পারফেক্ট মনে করবেন না, নিজেকে কখনো যোগ্যতা সম্পন্ন মনে করবেন না। যদি নিজেকে যোগ্যতা সম্পন্ন মনে করেন সব সময়, সব ক্ষেত্রে নিজেকে পারফেক্ট মনে করেন, তাহলে তো আইনের দরকার পড়ে না, আদালতের দরকার পড়তো না। মনে রাখবেন, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের যে টিচার, তারও টিচার আছে। মনে রাখবেন যে আইনস্টাইন বৈজ্ঞানিক, নিউটন বৈজ্ঞানিক, এদেরও উস্তাদ আছে। সো নিজেকে কখনোই পারফেক্ট মনে করবেন না। নিজেকে যদি কেউ পারফেক্ট মনে করতেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে পারফেক্ট মনে করতে পারতেন, তিনিও বেশি বেশি ইস্তেগফার করতেন আর বলতেন, আল্লাহ যদি আমাকে ক্ষমা না করেন। সো নিজেকে যখনই পারফেক্ট মনে করবেন, আপনি রাইট, আপনি ঠিক আছেন মনে করবেন, তখনই মনে করলেন আপনার ধ্বংস অনিবার্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।